বাড়ি আসেনি? কই, এখনো তো বাড়ি আসেনি। রাস্তাঘাটে আবার কোনো বিপদ ফিপদ হলো না তো? কি জানি, ফোনও তো করেনি একটা।
আমি আব্বাকে বললাম আমাকে নিয়ে চলো, নিয়ে চলো, কিছুতে নিয়ে গেল না। যদি এখন কোনো বিপদ ফিপদ হয়?
হ্যাঁ না, তুই কি কি করতিস?
আমি কি কি করতাম মানে, আমার আব্বার সাথে যে ঝামেলা তো নিয়ে দেয় হ্যাঁ।
এই, তোরা এখন ঝামেলা করিস না। এই জামাই, একটা ফোন করে দেখ না।
আর ফোন করতে হবে না, আমি চলে এসেছি।
ওই তো জামাই চলে এসেছে। কি গো জামাই, আসতে এত লেট করলে?
আরে ফালতু হালতু কিছু বলে লেট হয়ে গেছে। মিথ্যে কথা বলছো কেন ফুটু ভাই? তোমার হাগা পেয়েছিল সেটা বলো। ওই হলো আমার হাগা মানে তোর হাগা, তাহলে তো আমি খেলে তোমার খাওয়া হয়ে যাবে। এ ছোড়া বড্ড কথা বলে।
ওসব বাদ দাও, ওদিকের খবর কি বলো?
ওইদিকের খবর একদম চাঙ্গা।
মানে ব্যাপারটা একটু খুলে বলো।
সুভাষ দত্তকে তো পার্টি অফিস থেকে তাড়িয়ে দিয়েছে।
বলছো কি জামাই, সত্যি কথা?
আরে হ্যাঁ গো কাকি, সত্যি কথা বলছি ফুটু ভাই। সুভাষ দত্তকে এমন ভয় দেখিয়েছে, পুলিশের পায়ে মায়ে ধরিয়ে তারপরে বেরিয়ে যায়।
এমনি কোনো অশান্তি ফশান্তি করেনি তো?
না না, অশান্তি ফশান্তি কিছু করি নাই।
তাহলে কাল থেকে পার্টি অফিসে বসতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, কাল থেকে পার্টি অফিসে বসবেন। এ মা, তাহলে আমাদের রান্না বান্না কে করবে?
কেন, তোর দিদি আছে তো।
ও হাতে রান্না আমি খাবো না, ও হাতে রান্না ভালো না। বোকা দিমা মা, নিজে মায়ের হাতে কত ভালো রান্না হয়। সেদিন তো আমার কোনো চেটে পুটে খাস। আমার বাবা খাবে, আমি আমার কুকুরকে দিয়ে দিই খাবার।
এই, তোরা ঝামেলা করিস না, নাহলে তোদের টিকলি চুল ধরে উচড়ে দেবো।
ঝামেলা আমার কাছে না তো ছেলে করছে।
এই পাটারা, চান দান করে ঘুমা গেছে।
আমি ঘুমাবো, আমি খেলা হতে যাবো।
বাবা জামাই, তুমি গিয়ে হাত পা ধুয়ে নাও গা, খেতে দিচ্ছি আমি, চলে এসো।
হ্যাঁ হ্যাঁ শাশুড়ি মা, খুব খিদে লেগেছে, দুটো খেতে দাও। আরে ফালতু, হাত পা ধুয়ে নি গা। হ্যাঁ ভাই চলো।
এই জামাই, তুই দাঁড়িয়ে না থেকে ভাতটা বেড়ে দিকে যা। আমি পারবো না, তোর সাথে জামাই, তুই বেড়ে দিকে যা। এই ছেলেকে একটা কথা বলে শান্তি পাওয়া যায় না। তোকে বলতে বলি নাকি কথা?
বড় ভাই, পার্টি অফিস তো ভাড়া কেড়ে নিল, তাহলে এবার কি হবে?
এবার আমার আর হবে বোকাচোদারা।
তা আমাকে গাল দিচ্ছেন কেন?
তা তোমাদের গাল দেবো না কাদের দেবো? হ্যাঁ, একটা পার্টি অফিস তোমরা বাড়া বাঁচাতে পারলে না।
দেখলেন তোমার অফিসারটা কিরকম করছিল মারা, বেশি কথা বলে ধরে চলে যেত।
কেন বাড়া, তোদের কাছে পিস্তল ফিস্তল ছিল না? দিলি বাড়া চালিয়ে?
খুন করলে তো মারা সারা জীবন জেলে পচে মরতে হতো।
কেন বাড়া, আমার জন্য পারবে না তোমরা জেলে থাকতে?
বাল চুদা, আমার ওর জন্য জেল খাটবে।
এই কান খুলি শোন একটা কথা।
বলো ওস্তাদ, কি বলবে?
বলছি এই বাড়িতে বেশি দিন থাকা যাবে না বুঝলি তো, জলদি একটা ঘরের ব্যবস্থা করতে হবে। গ্রামের শেষ প্রান্তে আমার কাকা যে ফাঁকা জায়গাটা আছে ওইখানে একটা বাড়ি তৈরি করার ব্যবস্থা কর। ওই বাড়িতে আমরা এবার থেকে আড্ডা ফাড্ডা মারবো বুঝলি তো।
ঠিক আছে ওস্তাদ, কোনো ব্যাপার নাই।
আর ওই ফুটোর ওপর সবসময় তোরা নজর রাখবি, কোথায় কি করছে না করছে। ওই পার্টি অফিসে আমি যখন থাকতে পারিনি ওদেরকেও থাকতে দেবো না আমি। ঠিক আছে, তোরা এখন যা। আরে কাকি তুমি, আরে এসো এসো, ভেতরে এসো।
বলছি ফিরে আছো নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি সবসময়তেই ফিরে আছি। আরে নিচে দাঁড়িয়ে কেন, উপরে ওঠো। তা বলো কি বলবে?
বলতে তো এসেছি অনেক কিছুই, কিন্তু বলবো কিভাবে বুঝতে পারছি না।
কেন লেওড়া, লজ্জা লাগছে নাকি?
হ্যাঁ, একটু একটু লাগছে।
আরে বা, আমার কাছে আবার লজ্জা কিসের?
বলছি ওই ব্যাপারটা না ভেবে দেখলাম।
কোন ব্যাপারটা?
আরে বলছি যে ব্যাপারটা বলছিলে না সেদিনকে।
পক পক করার ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাপারটাই।
তা বলো লেওড়া, কি ভাবলে?
আমি ওই ব্যাপারটাতে রাজি।
তাই নাকি বাড়া, সত্যি করে?
হ্যাঁ হ্যাঁ, সত্যি করে।
তা কাজ পানে এগিয়ে এসো বাড়া, অত দূরে বসে কেন?
আমার লজ্জা করছে।
লজ্জার গাঁড় মেরেছে 108 বার। তুমি বাড়া কাজ পানে এসে তো একটু কদবেলে হাত দেবো।
হ্যাঁ দাও, বেশি জোরে টিপবে না, নাহলে আবার বড় হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে লেওরা, তাই হবে। আরাম হচ্ছে?
অল্প অল্প।
বলছি বানাতে বড় বড় করলি কি করি?
এত বছর তোমার কাকা করে কমে খেলো, আবারও কি ছোট থাকে?
একটা সত্যি কথা বলো তো চাচি।
হ্যাঁ বলো, কি বলতে হবে?
বলছি কাকা ঠিকঠাক তোমাকে পান দিতে পারতো?
ও তো সারাদিন মদ খেয়ে পড়ে থাকতো, পান দেওয়ার সময় কোথায় ছিল ওর? আবার যেদিন দিতে আসতো সেদিন তোমার দিকে আর পড়ে যেত।
তাইলে এতদিন ঠিকঠাক মালিশ করতে পারেনি বলছো?
মালিশ করতে দূরে থাক, ও ঢোকাতে না ঢোকাতেই পড়ে যেত, বলছি না তোমাকে।
তাইলে এখন একটু খেলা হবে নাকি?
খেলা করতেই তো এলাম।
তাইলে আবার দেরি কিসের, শুই পড়ো।
দাঁড়াও শুচ্ছি।
ঢুকেছে ঢুকেছে?
হ্যাঁ একটুখানি ঢুকেছে।
দাঁড়াও আর একটা ঠেলা মারি, তাহলে পুরো ঢুকে যাবে।
এইবার পুরোটা ঢুকেছে। আস্তে আস্তে লাগছে। ও মারে, মরে গেলাম রে মা। আস্তে আস্তে আস্তে।
মার খুঁচা। এবার পড়ে যাবে, পড়ে যাবে। ভেতরে ফেলে দেবো?
না না, ভেতরে ফেলো না, ভেতরে ফেলো না।
বলছি চাচি মজা হয়েছে তো?
ওই হলো কোনো রকম।
কেন কোনো রকম হলো কেন? ভালোই তো করলাম।
আর 5 মিনিট করতে পারলে ভালো হতো।
আসলে কোনোদিন করিনি তো, তাই হয়তো এরকম হলো, পরের দিন থেকে ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
বলছি চাচি একটু চা মা করো তো, চা খেতে ইচ্ছে করছে খুব।
আচ্ছা ঠিক আছে, তুমি নিচে এসো, আমি যাচ্ছি।
বাল আমার এতক্ষণ করেও বলছি শান্তি হয়নি, এরপর তো দেখি জনসন খেলে আসতে হবে। যাই নিচে যাই, চাটা খাই গা।
রূপা সোনা বউ আমার।
হ্যাঁ বলো।
বলছি সোনা বউ আমার, তোমার কোনো কষ্ট হয়েছে না তো এখানে?
না না, কষ্টের কি আছে, ভালোই তো আছি।
বাড়ির জন্য মন খারাপ করছে না তো?
না না, ওসব কোনো ব্যাপার না। তোমার কোনো কষ্ট হচ্ছে না তো এখানে?
আমার আবার নতুন করে কি কষ্ট হবে, আমি তো সারা জীবন কষ্ট পেয়ে গেছি। হাজার কষ্ট থাকলেও বউ, তোর এই সুন্দর মুখটা দেখলে পরে আমার সব কষ্ট মিশে যায়। বউ রে, তুই এই সুখের ভাত ছেড়ে কেন দুঃখের ভাত খেতে গেলি বল?
আমার ভুল হয়ে গেছে গো, আমি আর কোনোদিন যাবো না।
এবার তুই গেলে আমার বাঁচবো না মনে হয়।
ওসব কথা বলতে নেই।
তুই কিছু খেয়েছিস না বউ আমার?
হ্যাঁ, চানাচুর মুড়ি মাখিয়ে দিয়েছিল, ওই খেলাম। তুমি কিছু খেয়েছো?
আমি এই তো চা মুড়ি খাবো। ফালতু চা হয়ে গেছে, তাড়াতাড়ি খেলিছে। তুমি বসো সোনা বউ আমার, হ্যাঁ আমি চাটা খেয়ে আসি গা।
আচ্ছা ঠিক আছে যাও।
আসছি ফুটু ভাই। কিরে ফালতু চা খাচ্ছি নি, লজ্জা পাচ্ছি নাকি? না না ফুটু ভাই, লজ্জা কেন পাবো, সবই তো নিজেদেরই লোক। ওয়া, থু, থু, থু।
কি হলো জামা, এমন করছো কেন?
চাটা কে বানিয়েছি কে?
কেন জামা বানিয়েছি তো।
এই মাগে, চাই কি মুখে দিলি নাকি?
কি হয়েছে কি সেটা বলবা?
চাই মুত মুত গ্যাস করছে কেন লো?
চাই মত মত গ্যাস করছে? হ্যাঁ? ওরা তো খাচ্ছে, ওরা তো বলছে না।
ওরা কোনো চা মুখে দিয়েছে?
বাবা আপনি খেয়ে বলুন তো মত মত গ্যাস করছে কিনা?
ওয়া, থু, থু, থু।
ও কি হলো কি গো, চাটা ফেলে দিলে?
এই চা লাউড়া খাওয়া যায় নাকি? মুদ মুদ গ্যাস করছে।
কি বলছো কি, তোমার মত মত গ্যাস হয়েছে?
কিরে এবার বিশ্বাস হইলো?
ও জামা, তুই কোথা থেকে জলটা চা করছিস বলতো? কেন সিঁড়ির নিচে যে হলুদ কালারের বোতলটা ছিল, ওই বোতলের জলটা? আরে ছি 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 ছি, করেছিস কি? কেন কি হয়েছে কি?
আরে ওই বোতলটাতে কুট কলা চাচুকু মুতেছিল, আমি জানি ওরা মুতেছিল। আজ আসুক ওরা, ওদের পিঠে ছাল ফাটাবো, বোতলের মধ্যে মোটা ওটা বার করে দেবো।
আর একবার চা করে লেগে যা। হ্যাঁ।
এই সবাই যা, আর একটা চা করে লেগে যা।
ফুটু ভাই, তাহলে চাটা ফেল দেবো? খেতে মন গেলে খা।
কি হলো কি, কথা কানে যাচ্ছে না?
তা হ্যাঁ রে, ছেলেগুলো বোতলে মুতেছে, তো তুই দেখেছিস, তো বোতলটা ফেলে দিস না?
আরে ফেলবো বলে মনে ছিল না।
তা মনে থাকবে কি করে, এখন তো এমএলএ হয়েছো, হাওয়ায় উড়ছো।
ও আব্বা, তুমি আর ঝামেলা টামেলা করো না, আমি কি বলছি শোনো।
বল বাপ, কি বলবি?
বলছি কাল সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বা, পার্টি অফিস যেতে হবে।
কেন সকাল সকাল পার্টি অফিসে কি হবে?
কাল পার্টি অফিসে ঘরটা পরিষ্কার করতে হবে।
আচ্ছা আচ্ছা বেশ যাবো। আজ 2 মাস বাড়িতে বসে কিভাবে চলবে, কোথাও কোনো কাজও নেই, কিছুই না। না আজকে একটু পাড়া পানে বেরোতে হবে, কোথাও কাজ মাজ আছে কিনা দেখতে হবে।
আরে নিমাই কাকা, তোমাকে আর কোথাও কাজ খুঁজতে যেতে হবে না।
আরে হামসাফার যে, তা কি মনে করে এই গরিবের ডেরাই?
তোমাকে একটা ঘর করে দিতে হবে কাকা।
সরকার থেকে ঘর দিয়েছে নাকি তোমাকে?
আরে না না কাকা, সরকার থেকে ঘর দেয়নি।
তবে এমনি করবে টাকা খরচা করিয়ে?
আরে কাকা, আমার ঘর নয় তো।
তবে কার ঘর?
আরে এমএলএ বিকাশ দত্তের ভাইপো সুভাষ দত্তের ঘর। গ্রামের শেষ মাথায় বিকাশ দত্তের যে জায়গাটা পড়ে আছে না, ওইখানে একটা ঘর করতে হবে।
ওখানে আবার ঘর করে কি হবে?
ওইখানে সুভাষ দত্ত নতুন পার্টি অফিস তৈরি করবে।
কেন, আর পুরোনো পার্টি অফিসটা কি হলো?
ওটা ফুটুর লোকজন দখল করে নিয়েছে।
কেন কেন দখল করে নিল কেন?
ফুটুর শাশুড়ি এমএলএ হয়েছে না, তাই এখন তো ওটা ওদের হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও তো বলার কথা।
তাও সব বাদ দাও কাকা, কবে থেকে কাজে লাগবে বলো?
তোমরাই বলো, তোমরা যেদিন বলবা সেদিন থেকে লাগবো।
তাহলে কাল সকালবেলা চলে যেও দুটো লেবার নিয়ে।
আচ্ছা আচ্ছা বেশ, তাই হবে।
আর মজুরি ফুজুরি কত নিবা বল দাও।
ওই তো সবাই জানিয়েছে তাই নেবো, লেবার মজুরি 450 টাকা, মিস্ত্রিদের 550 টাকা।
আচ্ছা আচ্ছা বেশ, বল দেবো আমরা কি। ঠিক আছে কাকা, তাহলে আমরা এখন আসছি, কাল সকালে মনে করে চলে যেও।
আরে হ্যাঁ হ্যাঁ ভাইপো, কোনো চাপ নেই, চলে যাবো। যাক তাহলে অবশ্যই একটা কাজ খুঁজে পাওয়া গেল।
আরে নিমাই কাকা, বাড়িতে আছো নাকি?
আরে ভাইপো, তোমরা চলে এসেছো?
হ্যাঁ কাকা, আমরা চলে এসেছি, তুমি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ আমি রেডি, চলো চলো।
কয় তোমার আর লোকজন কয়?
আরে ভাইপো, আজকে লোকজন নিয়ে কি হবে, আজকে কি জমিটা দেখতে আসবো।
ও তাহলে আজ থেকে কাজ শুরু হবে না?
আরে জমিটা আমাকে দেখতে হবে না, কত ইট লাগবে কত কি লাগবে সব বলতে হবে না?
আচ্ছা আচ্ছা বেশ বেশ, চলো চলো। শাশুড়ি মা কোথায় গেলি কোথায়? আরে ও শাশুড়ি মা, রেডি হলে?
হ্যাঁ জামাই, আমি রেডি।
বাপরে বাড়া, কত সাজা সেজেছি গো।
আজ প্রথম পার্টি অফিসে যাবো, একটু সাজবো না?
তা ফালতু, আর আব্বা কোথায়?
ওই তো ওরা রেডি হয়ে আসছে।
ফুটু ভাই, আমি চলে এসেছি। কি বে ছোড়া, তোর আবার সাজতে গুজতে লেট হয়? ফুটু ভাই, হাত দিকে তো লেট হয়ে গেল। তা আমার আব্বা আসছে দেখলি? কয় দেখতে পেলাম না তো। দে একটা হাত দে দেখি আব্বাকে। ফুটু ভাইয়ের আব্বা, ও ফুটু ভাইয়ের আব্বা। কয় ফুটু ভাই, কোনো সাড়া শব্দ নাই তো। আরে ও আব্বা, কোথায় গেলি কোথায়? মানে লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এসো।
চ বাপ, আমি রেডি হয়ে গেছি।
ঘরে কি বালটা ছিঁচলে নাকি?
চ চ চ, বেশি কথা বাড়ানো, চ।
আরে ভাইপো, আর কত দূর? হাঁটাইতে হাঁটাইতে গ্রামের শেষ প্রান্তে নিয়ে এলে।
আরে কাকা, চলে এসেছি এই তো।
তা কোনটা তোমার কাকার জমি?
ওই তো সামনে যে টালির ঘরটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা।
এই তো এখানে একটা ঘর আছে তো, এই ঘরেই তো থাকতে পারো।
ওই ঘরে মারা কোথায় সাপ খপের বাসা, ওই ঘরটা ভেঙে নতুন ঘর করতে হবে, বুঝলে?
তাহলে এইখানেই ঘর হবে বলছো?
হ্যাঁ হ্যাঁ, এই ঘরটা ভেঙে ঘর হবে।
আচ্ছা ভাইপো ঠিক আছে, রাত্রিবেলা আমি মাল মশলা লিস্ট পাঠিয়ে দেবো।
ঠিক আছে কাকা, তাহলে কাজ কবে থেকে শুরু করছো?
তোমাদের তখন ইটই পড়ে নিকো, আগে ইটটা নিয়ে এসো, তারপরে তো বলবা।
আরে ইটের গাড়ি মারা কালকেই ঢুকে পড়বে।
ঠিক আছে, কালকে যদি ইটের গাড়ি ঢুকে পড়ে তাহলে পরশু দিন থেকে কাজ শুরু করে দেবো।
আচ্ছা আচ্ছা, বেশ তাই হবে। তাহলে চলো এখন বাড়ির দিকে।
শাশুড়ি মা, এই হচ্ছে আপনার পার্টি অফিস। পার্টি অফিসটাকে এত সুন্দর করে সাজালো কে? কেন, আমি আর আব্বা। আপনার পছন্দ হয়েছে? পছন্দ মানে খুব পছন্দ হয়েছে। তা যান, দাঁড়িয়েছেন কেন, বসুন গা। কি গো আব্বা, তুমি মন খারাপ করে বসে আছো কেন? যাও, তুমি কি শাশুড়ি মায়ের পাশে গিয়ে বসো গা, যাও।
আমি আবার বসে কি করবো? এমএলএ আমি না ও?
আরে তোমারই তো বউ, গিয়ে বসো গা বাড়া একটুখানি। এই তো এবার মনে হয় খুব সুন্দর লাগছে। বলছি ফুটু ভাই, কালু ভাই এলো না তো? ঠিক বলছিস তো বাড়া, সে গেল কোথায়? একটা ফোন করে দেখো বাড়া কোথায় আছে। ঠিক বলছিস, দাঁড়া তো বাড়া, একটা ফোন করে দেখি। হ্যালো কালু।
হ্যাঁ ভাই বল।
বলছি বাড়া কোথায় আছিস কোথা?
আর বাড়া বলিনি, আজ কিস্তি টাকা নিতে এসেছিল, তো টাকা ছিল না বলে একজনের কাছে টাকা ধার করতে এসেছি।
তা পার্টি অফিসে আসবি না?
তোরা চলে গেছিস পার্টি অফিসে?
হ্যাঁ, আমি, শাশুড়ি, ফালতু, আব্বা সবাই চলে এসেছি তো।
ঠিক আছে ভাই, তোরা আজকে থাক, আমার মনে হয় না যাওয়া হবে, কালকে যাবো।
এখনো টাকা জোগাড় করতে পারিনি?
আরে না রে ভাই, যার কাছে যাচ্ছি সেই বলছে মানে টাকা নেই।
এমন বালের বন্ধু পুষিস কেন বাড়া, যে বাড়া দরকার সময় টাকা দিতে পারবে না?
তা বলছি তোর কাছে হবে নাকি হাজার দুয়েক টাকা?
না রে ভাই, আমার কাছে হবে না, এটা যা ছিল পার্টি অফিস সাজাতেই চলে গেল।
আচ্ছা ঠিক আছে, রাখ, দেখি আরেকজনের কাছে যাই।
কালু কি বললি কি বা?
ও বার কাছে কিস্তি লোক হয়েছে, কিস্তি টাকা নেই বলে একজনের কাছে টাকা ধার করতে গিয়েছে। তা আমার কাছে আসতে বললি না, আমার কাছে টাকা ছিল তো। না না, ওকে টাকা ধার দেওয়া যাবে না, ওকে টাকা ধার দিলে এর জন্য আর পাবো না টাকা। ও আমাদের জন্য এত কিছু করলো, আর আমরা এটুকু করতে পারতাম না। ও বাড়া খাই দাই বাড়া শোধ করে দেবো ঠিক। তো জামাই, বলছে আর লোকজন নেই পার্টি অফিসে। আরে হবে হবে, গ্রামের মেম্বার ফেম্বার সবাই আসবে, আজকে উদ্বোধনী, তাই তোমাকে নিয়ে এলাম। আচ্ছা আচ্ছা। শাশুড়ি মা, তোমরা বসো, আমরা খাবার নিয়ে আসি তোমাদের জন্য। না না, খাবার আনতে যেতে হবে না, আর খাবো না, একটু পরে তো বাড়ি চলে যাবো। আচ্ছা ঠিক আছে, খাবার না যখন তাহলে এমনি আর কি করবো।
কি ব্যাপার, এই লেওড়াগুলি গিয়েছে তো অনেকক্ষণ হয়ে গেল, এখন আসার নাম নেই। বালগুলোর দ্বারা যদি কোনো একটা কাজ ঠিকভাবে হয়।
এই তো ওস্তাদ, চলে এসেছি।
দেখছি তোমরা বাল ছিঁড়ে ফেলেছো। ওদিকের খবর কি বল, মিস্ত্রি ডেকে নিয়ে গেছিলিস?
হ্যাঁ ওস্তাদ, নিয়ে গেছিলাম।
কি বললো কি?
বললো বাড়ি গিয়ে লিস্ট তৈরি করবো, দিয়ে বলবো।
তা কোন মিস্ত্রির কাছে গেছিলিস?
ওই তো ওস্তাদ, নিমাই মিস্ত্রি।
সেটা আবার কে বে?
এই তো ওস্তাদ, হামসাফারের কাকা।
তা কদিন কি সময় নেবে কিছু বলিছে?
না ওস্তাদ, যা বলার কালকে বলবে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তোরা এখন যা তাহলে।